এলাম বিরতির পর। কাশ্মীরের জঙ্গি হামলার তীব্র নিন্দা জানিয়ে হুগলির বৈদ্যবাটিতে শান্তি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। বৈদ্যবাটি কাজীপাড়া মসজিদ ও কবরস্থান সেবা সমিতির উদ্যোগে কালো ব্যাজ পরে এই দিন তারা মিছিলে হাঁটেন। সম্প্রতি কাশ্মীরের জঙ্গি হামলায় তীব্র নিন্দার ঝড় উঠেছে দেশ ও বিদেশে। সেই নিন্দার ঝড় দেখা গেল হুগলি জেলার বৈদ্যবাটিতে। বৈদ্যবাটিতে হয়ে গেল শান্তি মিছিল ও পথসভা। বৈদ্যবাটি কাজীপাড়া মসজিদ ও কবরস্থান সেবা সমিতির উদ্যোগে এই শান্তি মিছিল করা হয়। কালো ব্যাজ পরে হুগলির বৈদ্যবাটি কাজীপাড়া থেকে বৈদ্যবাটি চৌমাথা পর্যন্ত মিছিল ও পথসভা করেন বৈদ্যবাটি কাজীপাড়া মসজিদ ও কবরস্থান সেবা সমিতির সদস্যরা। মিছিলে বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেকেই এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে জানিয়েছেন। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কি জানাচ্ছেন বৈদ্যবাটি কাজীপাড়া মসজিদ ও কবরস্থান সেবা সমিতির সদস্যরা, শুনব।
পাশাপাশি মোহাম্মদ আলী শওকত আলী আশফাকুল্লাহ জীবন দিয়েছিল। সুতরাং দেশের প্রতি মমত্ববোধ এবং ভালোবাসা যেমন রয়েছে হিন্দু সম্প্রদায়ের, যেমন রয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের, ঠিক তেমনই মুসলিম সম্প্রদায় রয়েছে। অত্যন্ত বেদনার বিষয়, এই জঙ্গিপনা নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, তা কখনো সমর্থনযোগ্য নয়।
বৈদ্যবাটি কাজীপাড়া মসজিদ কমিটি এবং গোরস্থান কমিটির উদ্যোগে যেভাবে গত কয়েকদিন আগে ভারতের কাশ্মীরে হত্যাযজ্ঞ চালিয়েছে, জঙ্গিপনা যে করেছে, এটা তীব্র ধিক্কার জানাই। আমরা মনে করি যে এই ন্যাক্কারজনক কাজ, এটার সঙ্গে কোনো জাতিগতভাবে কোনো সম্প্রদায়ের সঙ্গে যুক্ত নয়। হিন্দু সম্প্রদায় বলুন আর মুসলিম সম্প্রদায় বলুন, কোনো ধর্মীয় বিধান অনুযায়ী এই কাজটা কাম্য নয়, এটা নিন্দনীয় কাজ। সুতরাং এটাকে নিয়ে কিছু শ্রেণীর মানুষ বা কিছু মিডিয়া একটা অপপ্রচার চালাচ্ছে, মানুষের মধ্যে বিভাগ বিভাগ তৈরি করছে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, এটা কখনোই কাম্য নয়। সুতরাং আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা সমবেদনা জানাচ্ছি যারা এই দেশের এই জায়গায় দাঁড়িয়ে যারা শহীদ হয়ে গেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই।
কবিরুল হকের রিপোর্ট, এলএমসিএল নিউজ, হুগলি।